বসার সামান্য ব্যবস্থা করেছি, আপনারা অনুগ্রহ করে পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। করবেন আমাদের ক্লাবের সদস্যরা সেখানে প্রসাদ দিতে।
সুরাজ রাজমাল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজকের আমার এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। দিনটা ছিল নবমীর দিন, আর সেই দিন ছিল আমাদের এখানে অঞ্জলি। তাই আমি রেডি হয়ে এই যে পুষ্পতলা সাজিয়ে মায়ের জন্য নিয়ে গেছিলাম। কিন্তু আরও কিছু জিনিস আনা ছিল মায়ের জন্য, আমি একদম নিতে ভুলে গেছিলাম। আজকে সকাল দিয়ে তো আবহাওয়াটা এমনিতেই খারাপ ছিল, তার মধ্যে 9টা থেকে শুরু হয়ে যায় প্রচুর পরিমাণে বৃষ্টি। কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণও ছিল না, তার জন্য মাকে ধন্যবাদ যে বৃষ্টিটা তাড়াতাড়ি সেরে গেছে। তা না হলে আজকে কি অবস্থা হতো সেটাই ভাবছিলাম। আমি তো মন্দিরে চলে এসেছি, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। বাকিরাও সবাই এক এক করে আসছে ডালা নিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবে বলে।
পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা বাড়িতে বা এখানে ওখানে অযথা সময় নষ্ট করছেন, আপনাদের
হ্যালো, মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাদের পুজো প্রাঙ্গণে চলে আসবেন। আমাদের এই মহানবমী তিথি উপলক্ষে মায়ের চরণে পুষ্পাঞ্জলি বসার সামান্য ব্যবস্থা করেছি, আপনারা অনুগ্রহ করে নিজের পূজা নিজের প্রতিষ্ঠান মনে করে সেখানে করে দেবেন। এইটুকু আশা রাখে মনিরামপুর সমাজ শিক্ষা কেন্দ্র।
দশদেহি ভগবতে দেহি মে পূজাং। ওম সর্ব
হবে করে গেছে।
ভগবতে দেহি মে পুত্রান দেহি, ধনং দেহি, সর্বান কামংশ।
আমাদের সকলের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ। এখন যারা যারা ডালা নিয়ে এসছে তাদের ওখান থেকে কিছু প্রসাদ বের করে নেওয়া হচ্ছে, আর এখান থেকে মায়ের প্রসাদ অল্প করে সেই ডালাগুলোর মধ্যে দেওয়া হচ্ছে, আর সেগুলো আলাদা করে সাইড করে রাখা হচ্ছে। আর প্রতিটা ডালার মধ্যে রয়েছে একটা করে টোকন, যেখানে নাম লেখা রয়েছে, আর ওই নাম ধরে ধরে যাদের যাদের ডালা তাদেরকে ডেকে ডেকে দেওয়া হবে। এদিকে মাঠের অবস্থা বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে যাওয়াতে সবাইকে রাস্তার মধ্যেই প্রসাদ খেতে দেওয়া হয়েছে। পিসি আর ভাইজি দুজনে একই রকম শাড়ি পরেছি বলে একটু ঢং করছিলাম। আমি বলছিলাম একই রকম শাড়ি পরেছি, ও বলছে অনেকটাই আলাদা, বলছে না তোমারটা দামি। <laughs> যাই হোক, দুজনকেই কিন্তু ভালো লাগছে আজকে। কি ভালো লাগছে কিনা বলো তো? আমাকে দেখো কেমন লাগছে, ভালো লাগছে তো? অ্যাকচুয়ালি ভেবে রাখা সাজটা যখন আমরা সাজি সত্যি সুন্দর লাগে দেখতে। আমি মনে মনে ভেবে রেখেছিলাম এরকমভাবে সাজবো, এই যে পুষ্পাঞ্জলি দিতে যাব। তবে আমি এটা ভেবেছিলাম যে আমার বিয়ের পর প্রথম যখন আমরা পুষ্পাঞ্জলি দিতে যাব, আমি আর আমার হাজব্যান্ড, তখন এরমভাবে যাব, কিন্তু মন আর মানছিলই না। তাই পিসি ভাইজি দুজনে প্ল্যান করে শাড়ি কিনে ফেলেছিলাম। যাই হোক, মা যদি চায় তাহলে নেক্সট বার অবশ্যই আমরা একসাথে মায়ের পুষ্পাঞ্জলি দিতে যাব। এদিকে নাম ধরে ডেকে যারা যারা ডালা নিয়ে এসেছিলো তাদের সবাইকে দিয়ে দিচ্ছি।
সুপ্রভা রায়, সুপ্রভা রায়, লাবণী দাস, লাবণী দাস, রিজু রায়।
ক্লাবের সদস্য হিসেবে আমাদের পুজো মণ্ডপে যেসব দায়িত্ব ছিল সেসব শেষ করে আমরা এখন একটু ফ্রি হলাম। এখন একটু আমরা বাইরে যাচ্ছি ফটো তোলার জন্য। গাইস, এত সুন্দর সেজেছি, একটা যদি ফটো না তুলি তাহলে কি হয় বলো তো? তাই আমরা সবাই মিলে রাস্তার দিকে চলে এলাম। আর এতক্ষণে সবাই বাড়ি চলে গেছে, আমরা এখনও মুখে কিছু তুলিনি। তো চলো খেতে যাব এখন, প্রসাদ খাবো। এখন কিন্তু 4টা 4:30 বেজে গেছে, আর আমরা এখন বসি প্রসাদ খেতে। সেই সকাল দিয়ে রয়েছি উপোস, তো এখন আমরা উপোস ভাঙবো। তো এইদিকে গান চলছে, তো এই গান বলছিলাম উলট পালট, যাই হোক। তারপরে এইদিকে আমাদের প্রসাদ দিচ্ছে দেবশ্রী। আর এদিকে আমি আমার থালার দিকে খেয়াল করিনি যে আমাকে কতগুলো প্রসাদ দিয়ে রেখেছে, কি অবস্থা। আমি জানি না এতগুলো খেতে পারবো কি না, যাই হোক যতটা খেতে পারি আর কি খাবো, কিন্তু প্রসাদ নষ্ট করা তো ঠিক না। কিন্তু ও দিয়ে দিয়েছে, আমিও খেয়াল করিনি। তবে প্রসাদটা আজকে দারুণ হয়েছে, সবাই জানাবে, তোমরা তো খেয়েছো, যারা যারা এসছো কেমন হয়েছে প্রসাদ। প্রসাদ খেয়ে ডালা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকবেন।